সবাই মিলে তাল তুলি, তোমার ফ্রেশও হয়ে।
ভিডিও করার জন্য। আমার রান্নাগুলো সব সিম্পল।
শাক তো নিয়ে বসেই আছে, শাক খাবে যাও।
মনে আছে জাস্ট 2-3 দিন আগের একটা ব্লগে আমি বলেছিলাম আমার ডুমুরের তরকারি খেতে ভীষণ মন চাইছে। আজকে জানি না আমার ডাক কে শুনে নিয়েছে, ভগবান না আমার মা। ইয়েস, আজকে কিন্তু সারপ্রাইজ করে দিয়েছে ডুমুরের তরকারি রান্না করে আমাকে আমার মা খাইয়ে। তার সাথে কিন্তু মটন এবং ইলিশ মাছ দুটোই রান্না হচ্ছে। কি মনে হচ্ছে কেন বলো তো আজকে এত ঘটা করে খাওয়াচ্ছে? ইয়েস, সেই সারপ্রাইজ নিউজটাই তোমাদের সাথে শেয়ার করব। সব মিলিয়ে তোমাদের জন্য ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আর সকালবেলা দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন বাজছে 10:30 11টার কাছাকাছি। মা এখানে মাটনটাকে কষিয়ে ফেলেছে। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি মুখ টুক না ধুয়েই মার জন্য মোবাইলটা হাতে নিয়ে চলে এসেছি। মা তুমি কি সব রান্না বান্না করে ফেললে? তাকিয়ে তো অবাকই হয়ে গেছে। মার অলরেডি শাক হয়ে গেছে, তার সাথে মাটন হয়ে গেছে, ডুমুরের তরকারিটা সিদ্ধ পর্যন্ত হয়ে গেছে। এখানে মা চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছে, তার সাথে ইলিশ মাছটাকেও ধুয়ে মুছে নিয়েছে। অ্যাকচুয়ালি আমার বাবা যেহেতু মাটন চিকেন এগুলো খায় না, তার জন্য ইলিশ মাছ বা যে কোনো একটা মাছের আইটেম মাংস হলে থাকতেই হবে, কিছু করার নেই। আর মা কিন্তু কালকে রাতে চিকেন বের করে দিয়েছিল, কালকে যেহেতু স্যাটারডে ছিল খাইনি। আগের দিন মনে আছে শুক্রবার রান্না করেছিল, তোমাদেরকে বলছিলাম আমি নাকে মুখে খেয়ে গেছি, তো মা আমারটা তুলে রেখেছিল। আর এখানে সমস্ত রকমের মশলা যেমন শুকনো লঙ্কা, ও সরি কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আলাদা আলাদা করে রেখেছে।
কি হয়েছে? ওরে বাবা, আড়ামোড়াই ভেঙে পারছে না সে।
যাচ্ছি দোকানে। কেন? ওইটা নিয়ে আয়, ওই রুমালটা নিয়ে।
ভিডিও এডিট করে ঘুম থেকে উঠে আস্তে আস্তে মার হাফ রান্না বান্না শেষ, আর বেলা হাফ হয়ে গেছে, বাজছে তোমাদের 1:30।
হ্যাঁ, তেল দিয়ে দিলাম। এখন তার ভিতর দিয়ে দিলাম জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন। এখন এর ভিতর দিয়ে দেব শুকনো লঙ্কা এবং তেজপাতা, দিয়ে টমেটো দিয়ে দেবো।
মায়ের হাতে ডুমুর, কচু, মোচা এগুলো এত সুন্দর করে কি বলবো, মানে ওই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। দেখো এখন রেসিপি বলছে।
যেহেতু স্বর্ণ চিংড়ি মাছ খায় না, তাই চিংড়ি মাছটাকে আমি নামিয়ে রাখবো। পরে ডুমুরটা রান্না হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো, খানিকটা তুলে রেখে চিংড়ি মাছটা দিয়ে দেবো।
জানো তো আজকে যা যা রান্না হচ্ছে সবগুলো আমি যে শুধু পছন্দ করি তা না, ধরো আমার বাবা, মা, পূজা, স্বর্ণজিৎ, তোমাদের গোপুচন্দ্র সবাই পছন্দ করে। তো শুধু তোমাদের গোপুদাকে শাক দিও না, শাক বাদে আর যা আছে চিংড়ি মাছ দাও, মাটন দাও, ইলিশ মাছ দাও, গাদা গাদা উনি আছে। তো এই দেখো মা খুব সুন্দর করে ডুমুরটাকে রান্না করছে। এই ডুমুরের রেসিপি কিন্তু মার যে পেজটা রয়েছে স্বপ্না সাহা নামে, সেখানে তোমরা পেয়ে যাবে। তো তার জন্যই কিন্তু আজকের ব্লগে তোমরা কিন্তু আমার মাকে বেশি দেখবে।
আর চিনি খাই না, সেটা তোমার প্রত্যেক ইসেই বলি, তাই তার বিকল্প হিসাবে আমরা সুগার ফ্রি ট্যাবলেট ব্যবহার করি। এগুলো মাংসের আলু ভেজে রেখেছি, মাংস কষানো হচ্ছে, এই যে পরে মা আলুগুলো দেবো, যখন প্রেশার কুকারে ছিটি দেবো তখন আলুগুলো দিয়ে দেবো।
মা একদিকে রান্না করছে আর একদিকে মুখও চালাচ্ছে আমার পেছনে, কারণ ঘড়িতে 12:30 একটার কাছাকাছি বাজে, তোমাদের লিটিল গোল্ড উঠে গেছে, ওর এখনো স্নান, সকালে ব্রেকফাস্ট কিছুই হয়নি। ইভেন আমিও করিনি, ভিডিওই করে যাচ্ছি, ভিডিও এডিটিং করছি, আপলোড করছি, এই সমস্ত করে যাচ্ছি। তো লিটিল গোল্ডের খাবার মা একাই গুলবে, একাই খাওয়াবে, উনিই যদি করবে তাহলে রান্নাটা কে করবে? আমাকে বলছে রান্নার সামনে দাঁড়াতে, আমি বলছি আমি পারবো না। এই বলে এক দফা মায়ের সাথে হয়েছে ঝামেলা, তারই ভেতর তোমাদের গোপুদা ঢুকেছে। সে ব্যাটা ঢুকেই মাকে এত তাড়া দিচ্ছে, মা আমি চলে গেলাম, মা আমি চলে গেলাম। মা তো এদিকে রান্না হয়নি, তাড়াতাড়ি করে মা আবার কি করলো, একটা ডিম ভেজে দিল ওনাকে শান্ত করার জন্য। এই যে ডিম ভেজে লিটিল গোল্ডকে একটা দিয়েছে, পূজাকে একটা দিয়েছে, আমাকে একটা, আর হলো কি কাকে দিল, গোপুচন্দ্রকে একটা, বাবুকে একটা, সবার জন্য একটা করে ডিম ভেজেছে।
আমি ইলিশ ভাপা কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে, যেহেতু আজকে রোববার সবার আবদারে আমি ইলিশ মাছ এই ভাপা করব। সে সর্ষে বাটা খাবে না, সব বলছে কাঁচা লঙ্কা জিরে দিয়ে বেশি ভালো লাগে, তুমি সেটাই বানাও। আমি কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে এই ইলিশ মাছটা এখন ভাপা করব।
মায়ের হাতের এরকম সিম্পল হালকা মশলা দিয়ে রান্নাও যেন অমৃতের মতন মনে হয়। অ্যাকচুয়ালি হাতের উপর কেউ যখন করে দেয় না, সেই খাবারের তৃপ্তি আলাদা থাকে, আর সেটা যদি হয় মায়ের হাতের রান্না। আর বিশেষ করে কি বলতো, যাদের মায়েরা একটু খুব ভালো রান্না করে না, সেই সমস্ত বাচ্চাদের না মানে খাবার ভালো না হলে না মুখে রোচে না। এই যেমন বিয়ের পর পর আমি রান্না খেতে পারতাম না, আধপেটা খেয়ে থাকতাম, ভালো লাগতো না। বাট এখন নিজের দৌলতে নিজের বরকে খাওয়াতে হবে, বাচ্চাকে খাওয়াতে হবে, আমিও টুকটাক রান্না শিখে গেছি। হ্যাঁ, হয়তো মা মাসির মতন অত ভালো রান্না করতে পারি না। তো এখানে অলমোস্ট মার মশলাটা কষে গেছে, মা কিন্তু একদম সিম্পলভাবে করেছে। ছোট্ট করে রেসিপিটা বলি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছে, জিরে দিয়েছে, ধনের গুঁড়ো দিয়েছে, এই দিয়েই মায়ের দেখো ইলিশ মাছের ভাপাটা কি সুন্দর হয়ে গেছে।
ওই যায় না কেন, গেলে খাবে না নি।
ওই যে মানে কালার্স থেকে তোমার গোপুদা দাড়ি কেটে এসছে, তারপর আবার সাদা সাদা দাড়ি গজিয়েছে। ওখান থেকে ওই যে ছেলেটা ওনাকে শেভিং টেভিং, সে বলছে দাদা আপনি তো এরকম একটু সেজে গুজে থাকতে পারেন। তা দাদা আপনার কাছে আমারও রিকোয়েস্ট, আপনি একটু সেজে গুজে থাকতে পারেন না? বলুন আপনার ভালো লাগে না? বলুন, কোন কথাই বলছেন না। যাও ল্যাভিশ লক থেকে করে আসো, ওখানে অনেক কম দাম, 90 টাকায় মাত্র শেভিং করে দেয়। প্লাস আমার কথা বললে একটু মাসাজও করে দেবে। যাও ওই মেয়েটা করে দেবে, ওই মেয়েটা খুব ভালো। একদিন আমি আইব্রো করে এসেছি, এত সুন্দর করে মাসাজ করে দিয়েছে 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ওই ফর্সা মতো মেয়েটা।
ও খুব ভালো, ফর্সা মতন মেয়েটা, মারও ফেভারিট ও।
হ্যাঁ, আমিও ওর কাছে যাই।
যাও ল্যাভিশ লক দিয়ে করে আসো, মা রান্না হতে হতে।
ওই যে আগেই বললাম আমার রান্নাগুলো সব সিম্পল এবং ঘরোয়া পদ্ধতিতে, ওই জন্য আমি মশলাপাতি সবসময় কম ব্যবহার করি। দেখবে আমার রান্নায় খুব কম মশলা, কিন্তু তাতেই আমার রান্না কিন্তু খুব সুস্বাদু হয়, যে খায় সেই বলেছে। বন্ধুরা তোমরা একদিন এসো, আমি তোমাদের সবাইকে রান্না করে খাওয়াবো। না এটা আসছে আজকে রবিবারের দুপুরে দেখো আমার ছুটির দিন আছে, কি কি রান্না করেছি দেখো। ওল ভাতে, কলমি শাক ভাজা, ডুমুরের তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে, আর ইলিশ মাছ তোমার জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভাপা করেছি। আর করেছি এই দেখো প্রেশার কুকারের ভিতরেই রয়েছে, এখনো ঢালতে পারিনি খাসির মাংস।
তোমাদের গোপুচন্দ্রকে মা নিজের হাতে খেতে দিয়েছে। খেতে দিয়ে মাকে আমি কতবার বলছি মা তুমি স্নান করে নাও, আমি তুমি পূজা স্বর্ণজিৎ বাবু সবাই মিলে একসাথে খেতে বসে যাবো, লিটিল গোলকেও পাশে ওর ইলিশ মাছ ভাজা করেছে সেটা দিয়ে খেতে দিয়ে দেবো। মা শুনছেই না, কেন জানো? এখন মা বসবে তাল গোলাতে, তাও আবার একটা নয় দুটো তাল গোলাবে তালের ক্ষীরের জন্য। অ্যাকচুয়ালি আগের দিন মা তালের বড়া ভেজেছিল, এবার আমাকে বলছে তালের বড়া খা, তালের বড়া খা। আমি বলছি আমি তালের বড়া খাই না, তালের ক্ষীর করনি কেন? মা সেটা শুনেছে যে ক্ষীর খাইনি, আর একবারও তো এ বাড়িতে তাল কিনে তালের ক্ষীর বানায়নি, তাই তালের ক্ষীর বানাচ্ছে।
মা এত কিছু রান্না করেছে, মানে ইলিশ মাছ এইটা ওইটা সেটা প্রচুর, তোমরা তো দেখলে। তারপরে এখন আবার রান্না করে ঢুকে গেছে, ঘড়িতে বাজে তোমাদের 3:30। আমি বললাম মা চান করে আসো, তারপরে তুমি তাল গুলিও। তারপর আস্তে আস্তে সবাই মিলে তাল গুলিয়ে তোমার ফ্রেশও হয়ে যাবে। বাবু স্নান করতে গেছে, তোমাদের গোপুদা খাচ্ছে অলরেডি, আর স্বর্ণ আসছে, শিবানীদিরা কাজ করতে দেরি করেছে। তো এখন আবার তাল গোলাচ্ছে, তালে ক্ষীর বানাবে বলেছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
বন্ধুরা আজকে বানাবো আমি তালের ক্ষীর। তালের ক্ষীর কিভাবে বানাই তোমরা দেখবে। আমি আগে তালটা কেটে নিই, পরে তোমাদের দেখাবো। যখন রান্না করি তখন তোমাদের দেখাবো কিভাবে তালের ক্ষীর রান্না করি।
ঘড়িতে বাজছে 4টে, এখনও দেখো এরকম হাসি মুখে নিজের পেজের জন্য ভিডিওর মানে আপডেট দিচ্ছে নিজে বলে বলে, প্লাস আমি আবার ভিডিও করছি সেটাও রয়েছে। তারপর না পেরে বাবু বকা দিয়েছে যে তুমি এবার ওঠো, একসাথে খাবো বলে সবাইকে ডেকে পাঠিয়েছে। আর যে সমস্ত মেনু নিয়ে আলোচনা হবে, অ্যাকচুয়ালি মেনু মানে কি, আজকে পূজার বিয়েতে কী কী মেনু হবে সেটা নিয়ে আলোচনা হবে, তার জন্য দুই জামাইকেই ডেকে পাঠিয়েছে, তার সাথে আমিও এসেছি, সবাই মিলে একটা ডিসিশন নেওয়া হবে বিয়েতে মেনু।
ডাকছে না এ কি?
স্বর্ণজিৎকে বেড়ে আজকে খেতে আমি দিয়েছি, মানে ইলিশ মাছ আর হলো ওটাকে কি বলে খাসির মাংস, এগুলো দিইনি। মা উঠে এসছে, আমি আমার থালা, বাবুর থালা, মায়ের থালা, পূজার থালা সব গুছিয়ে টুচিয়ে নিয়ে বসেছি। মা সবাইকে বেড়ে বেড়ে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে মার অলমোস্ট দুটো তালগোলাও হয়ে গেছে, এখন তালটাকে এ দেখো ক্ষীর বানানোর জন্য বসিয়ে দিয়েছে।
লাস্ট 2 ঘন্টা ধরে
আমি পূজা এবং মা মিলে সমস্ত মানে লিস্ট বানানো হচ্ছিল, তত্ত্বের যা যা মানে শাড়ি টাড়ি কেনা বাকি রয়েছে, পুজোতে কার কোনটা কিনতে হবে সেই সমস্ত নিয়ে। আর এরই ভেতরে এই যে মোগলাই নিয়ে হাজির হয়েছে আমাদেরই একজন প্রিয়জন, নাম বলা যাবে না।
কে এসছে?
দাদু আসছে।
তাই তুই বাবু সাজছিস?
না, আমি তো লিখি।
আমি তো লিটল গার্ল, তুমি লিটল গার্ল। মামামের বিয়েতে কি পরবে, লেহেঙ্গা পরবে না শাড়ি পরবে? লেহেঙ্গা? ও বাবা, লেহেঙ্গা পরবে শুনলি?
আমি তো হ্যাঁ তুলে নিচ্ছি।
ওরে বাবা,
ওই জন্য চুল বড় করছো তুমি? ওই জন্য তুমি চুলটা কাটছো না মামা?
মামামের বিয়েতে ফ্যাশন করবে হেয়ার নিয়ে? হ্যাঁ বলো। হাই তুলছে, ঘুম কাটেনি এখন।
যেহেতু পূজার বিয়েটা আমার বাপের বাড়ির একদম লাস্ট বিয়ে, মানে বাড়ির মেয়ের একদম লাস্ট বিয়ে, এরপর আর এরকম কারো বিয়ে নেই, যখন লিটিল গোল্ডের হবে তখন দেখা যাবে। তো আনুমানিক করা হচ্ছে 350 থেকে 400 জনের ভেতর রাখার, বাট সেটা আমার মনে হচ্ছে ক্রস হয়ে যাবে 500 জন, কারণ এইবার হেন কোনো লোক নেই যাদেরকে বাদ দেওয়া হবে, সবাইকে বলা হবে, সবাইকে নিয়েই এই আনন্দটা ভাগ করে নিতে চাইছে আমার বাবা মা, আমি এবং সবাই সবাই সেটা চাই। আর এখানটায় তোমাদের গোপুদা বাবুকে নিয়ে গেছিলো একটা ইম্পর্টেন্ট কাজে, তো ওটা করে এসছে। করে আসার পর স্বর্ণজিৎকে আবার ডেকে আনা হয়েছে আমাদের এই পার্টিতে জয়েন করার জন্য।
এরই ভেতর
ঘড়িতে বেজে গেছে প্রায় তোমাদের 10:30 11টার কাছাকাছি। তোমাদের গোপুদা ওয়েট করে রয়েছে বাড়ি নিয়ে যাবে বলে, আর আমার মা ওয়েট করে রয়েছে কতক্ষণে আমার ব্যাগ বোঝাই করে জিনিসপত্র দেবে। মানে মা এটা বোঝে না যে বাড়িতে নিয়ে গিয়ে এগুলো খেতে খেতে আমার দুদিন লেগে যাবে, এত পরিমাণে দেবে। অ্যাকচুয়ালি আজকে ওই যে বললাম না পোষণের কথা, তোমাদের গোপুদা চাকরি পাইয়ে দিয়েছে, ওর মা আজকে আবারও খিচুড়ি, বেগুন ভাজা, মুরগির মাংস সব রান্না করে দিয়েছে। তারপর মারও ফ্রিজে এক বাটি মুরগির মাংস ছিল, তো আমি বললাম সব তুমি একসাথে গরম করো, করে আমাকে কিছুটা দাও আর কিছুটা রেখে দাও, যে পরে তোমার খেতে টেতে লাগবে, পূজা স্বর্ণজিৎ রয়েছে ওদেরকে দেবে। তো চলো এখন বেরোনো যাক।
ঘড়িতে এখন তোমাদের প্রায় 11টা, আমরা এখন বাড়ি ফিরবো বলে রেডি হয়েছি। তোমাদের গোপুদা এসছে, পূজার বিয়ের দিনক্ষণ, মেনু এগুলো সমস্ত ফাইনাল হচ্ছে যে কাকে কি দেবে না দেবে, তোমরা তো শুনতেই পেলে। তো চলো আর বেশি টাইম নষ্ট করবো না, এখন বাড়ি থেকে যাওয়া যাক। বাড়ির অবস্থাটা বেহাল, কালকে এসেছি একদিন পাক্কা।
তুমি আমাকে আমার আগে তুমি আমাকে মাকে আমাকে দেখতে বলেছিলে, আমার তাই যাচ্ছি আমি।
ও চলে যেতে বলেছে আমাদের, তাই আমরা চলে যাচ্ছি।
কখন বললাম চলে যেতে?
হচ্ছে না,
হচ্ছে না কাঁধে না, ওটা দিলাম তো কাঁধে, ছিঁড়ে যাবে তো ব্যাগটা।
এটা খুলে গেছে।
যাও।
চলো না।
যাও যাও।
পারে যেতে।
শিবানী দি, প্রিয়া, শ্রেয়া ওরা সব মিলে ঘর বাড়ি আমি সব লন্ডভন্ড করে রেখে গেছিলাম। খুব সুন্দর করে দেখো এইগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়ে গেছে, এইগুলো এইগুলো। তারপরে এই ঘরে সব গুছিয়েছে, যে ভাঁজ করেছে, ভাঁজ করে সব জামা কাপড় হয়েছে পার্ট বাই পার্ট মেলেছে, যেগুলো কেচেছে।
লন্ডন।
বাড়িটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো দেখে মানে একটু ব্রেনটা কুল আছে, উত্তেজিত হয়নি। নাহলে এটা যদি একদিনের জায়গায় দুদিন কাটিয়ে দিতাম, তোমাদের গোপুচন্দ্র মানে ঘর দুটো পুরো বস্তি বাড়ির থেকে অধম বানিয়ে রেখে দিত, মানে পা ফেলতে পারতাম না, এত করে রেখে দিত। তো দাঁড়াও কি কি দিয়েছে মা দেখাচ্ছি, তার আগে হলো গিয়ে ওগুলোকে বের করে নিই। আর লিটিল গোল্ড আজকে ওখানে যা খাদ্য খাবার খেয়েছে, খিচুড়ির কাঁথা ফাতা সব আমি নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি মা তো জামা কাপড় কাচতে পারে না, বহুদিন হয়েছে, মার একটা অপারেশন রয়েছে, তা বাদে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকে মা হাতে কাচে না, যা কাচে ওয়াশিং মেশিনে আর নাহলে লোক দিয়ে। তো আমার এখানে যেহেতু শিবানীদিরা কেচে দেয়, আমি নিজেও কাচি, তো আমি বলেছি যে মা তুমি দাও, তোমাকে ওগুলো কাচতে হবে না। আর ওয়াশিং মেশিনে কী হয় বলো তো, লিটিল গোল্ডের দামি জামা কাপড় দিলে এক ধোয়াতে নষ্ট হয়ে যায়। মেয়েকে মানে দেখে মনে হয় যে আজকের জামা, এই যে পরালাম, পরানো মাত্রই সেটাতে চায়ের দাগ লাগাবে, তেলকালি লাগাবে, নষ্ট করবে, ছোট মানুষের যেটা হয়। তো আমি চেষ্টা করি যতটা মানে লোককে খাটানো কম যায়। আর মা কিছু রসুনও আমাকে দিয়ে দিয়েছে, তো আমি উল্টে ব্যাগটাকে ফেলে যা যা দিয়েছে সেগুলো সব ফ্রিজে রাখবো, কারণ কালকে কতটা কি রান্নাবান্না করতে হবে ভেবে চিন্তা করতে হবে। ফ্রিজ বোঝায় আমার এক গাদা সবজি রয়েছে। মা আবার আসার সময় বলছে যে সবজি দিয়ে দেবো কিছু, আমি বলছি না না বাজার করা আছে। মা ব্লগে বলি না যে গোপুচন্দ্র বাজার করে না, বাজার করে না, বাইরে থেকে সবাই হয়তো সেটা সত্যিই ভাবে। অ্যাকচুয়ালি দেখো উনি যদি বাজার নাই করতো, 8 বছর আমি কি না খেয়ে রয়েছি? ব্যাপারটা ওই রকম না, ধরো আমার মন মতন বাজার হয় না, আমি চাই 3 ব্যাগ বাজার, উনি সেখানে নিয়ে আসবে ধরো 1.5 ব্যাগ বাজার, তো তাতে বলো আমার পোষায়। তো যাই হোক মা মোটামুটি যা দিয়েছে এখান থেকে একটু ভেবেছি তালের ক্ষীর বড়দিকে দেবো, মা সেটা বলেই দিয়েছে, তো এখান থেকে কিছুটা তালের ক্ষীর দেবো।
সো রাত্রির বাজে এখন 4টে, রাত্রির নয় আর ভোর হয়ে গেছে। লিটিল গোল্ডও জেগে রয়েছে আমার সাথে, মানে ভিডিও চক করে কি হচ্ছে। তো কালকে দুপুর 2টোয় আসবো, বাই।